রুহুল কবির রিজভী যাই বলুক, জাতীয় পার্টির দায়িত্ব বিএনপি অলরেডি নিয়ে নিয়েছে। দর্শক, অনেকে রুহুল কবির রিজভীর প্রশংসা করছেন এই খবরে। আপনারা জানেন যে জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। তা এর জবাবে রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা কারা? যখন ইলিয়াস আলী সহ অসংখ্য বিএনপি নেতাকর্মী গুম হয় তখন আপনারা কোথায় ছিলেন? তখন জাতীয় পার্টি কোথায় ছিল? দর্শক, এটার এই যে জবাব, রুহুল কবির রিজভী তো আরো কবিতার মতো করে কথা বলেন, শামীম হায়দার পাটোয়ারি না কি ভালো তুচ্ছ তাচ্ছিল্য করতে পেরেছেন, এতে অনেকে খুশি হয়েছে। শামীম হায়দার পাটোয়ারিকে চেনে নেই না, জাতীয় পার্টির দায়িত্ব কেন নেবে? অনেকেই দেখলাম ধন্যবাদ জানাচ্ছে রিজভীকে, না কঠিন জবাব দিয়েছে, ধন্যবাদ জানানোর কিছু নেই। আসলে জাতীয় পার্টির দায়িত্ব তো বিএনপি অলরেডি নিয়ে নিয়েছে। কিভাবে? শামীম হায়দার পাটোয়ারি যে বলেছে জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপি বিএনপির, এটার অর্থ কি? এটার অর্থ কি এই যে জাতীয় পার্টিকে টাকা দিতে হবে, তাদের অফিস ভাড়া দিতে হবে, এটা কি অর্থ? নেভার। জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব নিতে হবে মানে কি? জাতীয় পার্টিকে এমপি বানিয়ে দিতে হবে? সেটা না। জাতীয় পার্টি যাতে নিষিদ্ধ না হয় সেই ব্যবস্থা বিএনপিকে করতে হবে। শামীম হায়দার পাটোয়ারি ওইটা বলেছেন, আর এটা তো বিএনপি অলরেডি করেছে। যেমন প্রধান উপদেষ্টার সাথে আহ দশটা রাজনৈতিক দল এবং জোটের বৈঠক হয়েছে, বিএনপি, জামাত, এনসিপি, বাকি সাত। সেখানে বিএনপি বাদে প্রায় সবাই জাতীয় পার্টিকে নিষিদ্ধের প্রস্তাব দিয়েছে। বিএনপি জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না, অন্য সবাই চায়। তাহলে এইটাই তো বলেছে শামীম হায়দার পাটোয়ারি যে আপনারা বলেন যে না জাতীয় পার্টি নিষিদ্ধ ঠিক হবে না, উচিত হবে না, that's it. তাহলে রুহুল কবির রিজভীকে ধন্যবাদ দেন কিভাবে? বিএনপি তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় না, এবং এটি তো জাতীয় পার্টিকে রক্ষা, এবং বিএনপি জোরালোভাবে চেষ্টা করছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা ঠিক হবে না, ঠেকানোর জন্য। এবং বিএনপির বুদ্ধিজীবীরা ন্যারেটিভ নির্মাণ করছে না জাতীয় পার্টিকেই দরকার, জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে চায় জামাত এনসিপি তাদের স্বার্থে। আবার বলছে জাতীয় পার্টি নিষিদ্ধ হলে আহ আওয়ামী লীগ লাভবান হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ হলে যে নির্বাচন হবে নির্বাচন হবে একটা পিকনিক, জনগণ ভোট দিতে যাবে না, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে না, অতএব জাতীয় পার্টি নিষিদ্ধ এটা একটা ফাঁদ, এটা ঠিক হবে না। বিএনপির বুদ্ধিজীবীরা এই এই ন্যারেটিভ নির্মাণ করছে। তাহলে এর অর্থ কি দাঁড়ালো? অর্থ দাঁড়ালো জাতীয় পার্টির রক্ষার দায়িত্ব অলরেডি বিএনপি নিয়েছে। আপনি শাহেদ আলমদের বক্তব্য যদি দেখেন, জাতীয় পার্টি চেয়ে জামাত বড় দল, জাতীয় পার্টি পঁচিশ ছাব্বিশটা আসন পাবে, ওইটাই হবে আগামী নির্বাচনের টার্নিং পয়েন্ট। আর জামাত আর কয়টা পাবে? পাঁচ সাতটা, দশটা। এর চাইতে বেশি জাতীয় পার্টি কি রক্ষা করবে? বিএনপি আলাদা একটা দল হয়ে জাতীয় পার্টিকে রক্ষার জন্য বিএনপি আর কি করতে পারে? যা করতে পারে সবই তো অলরেডি করেছে, সব করেছে। এখন বিএনপি কিছুতেই শামীম হায়দার পাটোয়ারি এটা বলেন নাই যে জাতীয় পার্টির অফিসে যদি গণ অধিকার পরিষদ হামলা করতে চায় বিএনপি লোক পাঠিয়ে ঠেকাবে, না, এটা বলেন। আর এটাও বা কম কি কিসে করছে? যেমন গণ অধিকার পরিষদের উপর হামলা হয়েছে, গণ অধিকার পরিষদ অফিস তছনছ করেছে সেনাবাহিনী, সেই জায়গায় আপনারা দেখেছেন যে বিএনপির রিয়াকশনটা কি ছিল। পরের দিন ঝিনাইদহে গণ অধিকার পরিষদের উপর হামলা করেছে, মানে ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে মিছিল করেছে গণ অধিকার পরিষদ, সেই মিছিলে হামলা করে মারাত্মকভাবে আহত করেছে গণ অধিকার পরিষদ নেতাদের ছাত্রদল। তাহলে আসলে বিএনপি কোন পক্ষে? জাতীয় পার্টির পক্ষে। বলছে যে জাতীয় পার্টি একটা রাজনৈতিক দল, দুইটা দলের মধ্যে সংঘাত কাম্য নয়। বলছে না এরা ফেসিবাদের দোসর, এদেরকে নিষিদ্ধ করেন, এভাবে জটিল জোরালোভাবে বলছে না। জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব তো বিএনপি অলরেডি নিয়েছে, এটাই সত্য কথা, এটি আসল ঘটনা, বুঝতে পারছেন? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ফেসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সাহায্য সহযোগিতা করেছে জাতীয় পার্টি। রুহুল কবির রিজভী এটা বললেও রুমিন ফারহানাদের বক্তব্য দেখেছেন না যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি, জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না। এটি হচ্ছে বিএনপির স্ট্যান্স। ইউনূসের সাথে বৈঠক করেছে মির্জা ফখরুলরা, বের হওয়ার পর সাংবাদিকরা জিজ্ঞেস করেছে জামাত তো জাতীয় পার্টি নিষিদ্ধ চেয়েছে, আপনাদের মতামত কি? বলছে এ বিষয়ে কোনো আলোচনা হয়নি, মানে জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে কোনো আলোচনা করতেই তারা রাজি না। এর চাইতে আর কিভাবে রক্ষা করবে জাতীয় পার্টিকে? বিএনপি রক্ষা করছে তো। কিন্তু রুহুল কবির রিজভীর এই যে কথা, এটা পপুলিস্ট কথা, এর মানে বাস্তবতা ভিন্ন আর জনগণকে একটু মজা দিচ্ছে, এবং এই ফাঁদে অনেকে পড়েছে। রিজভীকে ধন্যবাদ জানাচ্ছে, যারা ফেসিবাদকে সহায়তা করেছে তাদের প্রোটেকশন দেওয়ার কাজ বিএনপি নয়। কিন্তু বিএনপি, আপনি বলছেন বিএনপি নয়, কিন্তু তাহলে আপনারা নিষিদ্ধ চান না কেন? প্রোটেকশন দেওয়ার কাজ যদি বিএনপি না হয় তাহলে কাকে প্রোটেকশন দেবে? একটা দল তো অন্য কোনো দলকে প্রোটেকশন দেয় না, দেয়? তাহলে বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেন যে আমরা জাতীয় পার্টি নিষিদ্ধ চাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, নিবন্ধন বাতিল করতে হবে, ফেসিবাদের দোষর, সেটা তো বলতে পারেন না। রুহুল কবির রিজভীর কথা ওয়ান কাইন্ড অফ বাটপারি।
রিজভী বলেন, বিগত দিনে জাতীয় পার্টির অবস্থান ও কর্মকাণ্ডের প্রমাণ হয় এটি ভারতের কোনো রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল। জি এম কাদেরকে নিয়েও এর আগে কথা বলেছেন রুহুল কবির রিজভী যে জি এম কাদের কার রাজনীতি করেন, ভারতের না বাংলাদেশের? সে কিভাবে রাজনীতি করেন? যে ভারতের অনুমতি ছাড়া কি আলোচনা হয়েছে সেটা বলতে পারেন না, এই ভারতের পিওর দালাল। তা এত যদি হয়ে থাকে তাহলে আপনারা এই রিজভী যেটা বললেন যে জাতীয় পার্টি ভারতের দল না কি, এটি তো বোঝা যায়, মানে ভারতের দালাল, এটা বুঝিয়েছেন রিজভী। তাহলে ভারতের দালালকে আপনি নিষিদ্ধ করেন না কেন? এই ভারতের দালাল বলে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সেটা গ্রহণযোগ্য হবে না, এটা জি এম কাদের বলছে। তা আপনি সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ কেন চাইবেন না? আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, এটা একটা নজির, প্রেসিডেন্স, সে প্রেসিডেন্স আমলে নিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ আপনি কেন চাইবেন না? তিনি বলেন, জাতীয় পার্টি হচ্ছে সে দল যারা বিএনপি ইলিয়াস আলী সহ অনেক নেতাকর্মী গুম করে নির্যাতন দলের সহযোগী, ফ্যাসিবাদের সাথে জড়িত সবার বিচার করতে হবে। এটি হচ্ছে আপনাদের ধান্দা যে বিচার করতে হবে কিন্তু নিষিদ্ধ করা যাবে না। আরে জাতীয় পার্টি তো এটাই চায়, জাতীয় পার্টি তো এটাই বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক না, জাতীয় পার্টি নিষিদ্ধ ঠিক না, হ্যাঁ কেউ অপরাধ করলে তার বিচার হবে, এই বলে পার্টি নিষিদ্ধ করা যায় না। এটা হচ্ছে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের স্ট্যান্স। আওয়ামী লীগ ওই কথা বলছে যে আরে ভাই অপরাধ করলে বিচার হবে, দল নিষিদ্ধ হবে কেন? জাতীয় পার্টিও সেই কথা বলছে, বিএনপিও এই কথা বলছে যে বিচার হবে, বিচার হতে হবে, কিন্তু নিষিদ্ধের কথা বলছে। অথচ জনগণ চায়। আর জাতীয় পার্টির কথা এটি যে ঠিক আছে আমাদের কাউকে গ্রেপ্তার করুক, বিচার করুক, কিন্তু ভাই নিষিদ্ধটা করেন না। এই রক্ষার কথাই বলছে শামীম হায়দার পাটোয়ারি। তা রিজভীও তো সেই রক্ষাই করে দিলেন যে বিচার হবে। এই কথা রিজভী বলে, রিজভী যদি ব্যক্তিগতভাবে বলতেন যে না নিষিদ্ধ হবে, তাহলেও একটা কথা ছিল যে না বিএনপি জাতীয় পার্টিকে রক্ষা করলেও রিজভী রক্ষা করছে না, কিন্তু রিজভী তো এখানে বলেন যে বিচার করতে হবে, এর অর্থ হচ্ছে আপনি জাতীয় পার্টিকে রক্ষা করছেন। আওয়ামী লীগও তাদের দোসররা লুটপাটের টাকায় দেশে অস্থিতিশীল করা ষড়যন্ত্র করছে উল্লেখ করে তাদের প্রতিহত করতে জনগণকে আহ্বান জানান বিএনপির এই নেতা। What ever, জনগণের দাবি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা।